আজ আমি আপনাদেরকে বিচারকের আসনে বসাবো আমার বিচার করবার জন্য। এমন একটি ঘটনা আপনাদেরকে বলবো যে আপনারা নিজেরাই এর বিচার করবেন অথবা নিজেদেরকে একটু হলেও প্রশ্ন করবেন। গত মাসের শেষের দিকে পাকিস্তানের বেলুচিস্তান থেকে একটি নির্মম ভিডিও ছড়িয়ে পড়ে, একটি জনপদ যেখানে এখনো গোত্রীয় আইন রাষ্ট্রীয় আইনের উপর আধিপত্য বিস্তার করে। ভিডিওটিতে দেখা যায় বানু বিবি নামে এক মেয়েকে তার ভাই কুরআন শরীফ হাতে ধরিয়ে দিচ্ছে, আর বানু বিবি তার ভাইকে বলছে, ভাই আমার সাথে সাত পা হাঁটো, তারপর না হয় গুলি করো। তারপর সে কোরআন শরীফ হাতে বানু ধীরে ধীরে সামনে এগিয়ে যান, একবার পিছন ফিরে তাকান, আর তারপর গুলির শব্দ, একটি নয় তিন তিনটি গুলি। ভাইয়ের হাতে এক বোনের প্রাণ সাথে সাথে ঝরে যায়। তারা ছিল একই মায়ের সন্তান, একই বাবার রক্ত তাদের শরীরে বহমান। কিন্তু বানু বিবি কি করেছিল যে তার ভাইয়ের হাতটা একবারও কাঁপল না? কারণ তার ভাইয়ের বিশ্বাস সে তার পরিবারের সম্মান রক্ষা করেছে। এই ঘটনায় পাকিস্তান সরকার আঠারো জনকে গ্রেফতার করে, যার মধ্যে একজন গোত্রপতি, এমনকি বানু বিবির মাও ছিলেন। সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ছড়িয়ে পড়ে, মানুষ ন্যায় বিচারের দাবি তোলে, তারা চায় গোত্রীয় বিচার ব্যবস্থার অবসান। আজকের গল্পটা কেবল বানু বিবির গল্প নয়, এটা একটি ব্যবস্থার গল্প। এটি এমন একটি ব্যবস্থা যেখানে মানবতার কণ্ঠরোধ করে, আল্লাহর বিধানকে ছিঁড়ে ফেলে এবং হত্যাকে সম্মান বলে সাজিয়ে তোলে। বানু বিবি ছিলেন একজন মা, একজন মুসলিম নারী, আল্লাহর বানানো একটি প্রাণ। তার রক্ত ঝরেছে না কোনো বিচারকের আদেশে, না আদালতের রায়ে, বরং তাদের হাতে যাদের দায়িত্ব ছিল তাকে রক্ষা করার। একজন ভাই, একজন মা, একজন বাবা। আসুন কোরআনের স্পষ্ট একটি বার্তা শুনি। যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে, আর আল্লাহর ক্রোধ ও অভিশাপ তার উপরে। কিন্তু পরিবারের সম্মান রক্ষার জন্য এভাবে কোনো বোনকে হত্যা করা কি ইসলাম সমর্থন করে? ইসলামের শাস্তি নিজ হাতে নেয়ার কোনো অনুমতি নেই। জেনা যদি কেউ করেও থাকে এবং সে যদি বিবাহিতও হয়, তাহলেও চারজন পুরুষ সাক্ষী থাকা লাগবে যারা চোখে দেখা অপরাধ প্রমাণ করবে, অথবা অপরাধীর স্বতঃস্ফূর্ত স্বীকারোক্তি থাকতে হবে, তাও একবার নয় বরং চার চারবার। এবং এই শাস্তি শুধুমাত্র ইসলামিক আদালত বা শাসকের প্রতিনিধি দিতে পারবে, কোনো ব্যক্তি বা পরিবার নয়। তাই এটা আসলে কোনো সম্মান নয়, এটা একটা অজ্ঞতার নাম। চোখে চোখ রেখে বলি, এগুলো কোনো সম্মানের হত্যাকাণ্ড নয়, এগুলো রাগের হত্যাকাণ্ড, অহংকারের হত্যাকাণ্ড, মেয়েদের নিয়ন্ত্রণে রাখার হত্যাকাণ্ড। যখন আমরা আমাদেরই মেয়েদের হত্যা করি তখন আমরা ইসলাম রক্ষা করি না, বরং ইসলামকে কলঙ্কিত করি। মায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের জেনার স্বীকারোক্তি দিতে এলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারবার মুখ ফিরিয়ে নিলেন। তিনি চাচ্ছিলেন ওই ব্যক্তি যেন তওবা করে ফিরে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রহমতের নবী, রক্তপাতের উৎসাহদাতা নয়। যে ব্যক্তি কোনো মুসলিমের গোপন পাপ ঢেকে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই ব্যক্তির পাপ গোপন রাখবেন। কিন্তু আজ এই রহমত কোথায়? এ ধরনের হত্যাকাণ্ডে আসলে কোনো সম্মান নেই, এটা একটা জাহিলিয়াতি।
মেয়েদেরকে রক্ষা করুন, এমনকি তারা যদি কোনো ভুলও করে থাকে ক্ষমা করুন। গুলি নয়, দোয়া দিন, দিক নির্দেশনা দিন। বানুবিবি সাত পা হেঁটেছিলেন নিজের ভাগ্য জানার পরও। আসুন আমরা আজ সাত পা এগিয়ে যাই, কোনো গুলির দিকে নয়, বরং ন্যায়ের দিকে, রহমতের দিকে, আল্লাহর বিধানের দিকে। আর আল্লাহ যে প্রাণকে হত্যা হারাম করেছেন তা অন্যায়ভাবে হত্যা করো না।